রংপুরে কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইয়েদের নিহতের প্রতিবাদে ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি ও মৌন মিছিল করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার দুপুর 12:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে পাদদেশে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এরপর তারা মৌন মিছিল বের করেন, যা শহীদ মিনার থেকে শুরু হয়ে বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর ফাটকের সামনে গিয়ে শেষ হয়। এ সময় ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষক ডক্টর অধ্যাপক মতিউর রহমান গণমাধ্যমকে বলেন, একটি পাখিকেও একজন মানুষ এভাবে গুলি করে না যেভাবে গুলি করে শিক্ষার্থী আবু সাইদকে হত্যা করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ বলেন, পুলিশ যেভাবে গুলি করেছে তা দেখলে মনে হবে সরকারের নির্দেশে ছিল কিনা যাকে পাও তাকে গুলি করো। যদিও এটা না হয় তাহলে দেখতে হবে পুলিশ কেন অতি উৎসাহী হয়ে গুলি করলো। আমরা এর বিচার চাই। তিনি শিক্ষকদের মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর আহ্বান জানান, তাহলে জাতির মেরুদণ্ড সোজা হবে। গতকাল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে চলমানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ নিহত হওয়ার ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসিবুর রশিদ। এক শোকবার্তায় উপাচার্য বলেন, সম্ভাবনাময়ী উদীয়মান এমন এক তরুণের নিহতের ঘটনা খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক। এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর সাথে জড়িত দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।